আমি আছি স্পেন্ডেক্স বাইকের গ্যারেজে, যেটার মালিক ওনার হচ্ছেন সোহাগ ভাই, যেখানে সবসময় কাজ করে। তো আমার জিক্সারটা মনোটন 24 সালে কিনা, কোরবানি ঈদের 3 দিন আগে। তো 11,000 কিলোমিটার চলার আগে এটা টাঙ্কিতে পুরো জং পড়ে যায়, আর টাঙ্কির জংয়ের কারণে কার্বোরেটরও বলতে গেলে যে অনেক ময়লা জমে যায় এই অবস্থায়। এই স্পেন্ডেক্স দোকানটা হচ্ছে চানমি হাউজিং এর অপোজিটে, সিয়া মসজিদ থেকে বাস স্ট্যান্ডে যাওয়ার পথে। তো এই বাইকের সমস্যা হচ্ছে পিক আপ ছেড়ে দিতেছিল, এমনকি বড় সড়ো একটা মাস্টার সার্ভিস দরকার ছিল, যেটা আমি সুজুকি শোরুম থেকে নেই নাই, আমি সোহাগ ভাইয়ের দোকান থেকে নিলাম। তো পিক আপ ছেড়ে দেওয়া থেকে শুরু করে চেনে সাউন্ড, জং পড়া, অনেক ধরনের প্রবলেম ছিল বাইকটা। আমি প্রায় 3-4 মাস ভুগতেছিলাম। সোহাগ ভাইয়ের কাছে আসলাম, আসার পরে প্রায় খরচ গেল হচ্ছে গিয়া টাঙ্কি মেইনলি পরিষ্কার করার জন্য খরচ যাইতো। টাঙ্কি একটা জিক্সারের টাঙ্কির দাম হচ্ছে গিয়ে 17,500 টাকা। ওই জায়গায় 10W-40 দিয়ে সোহাগ ভাই আমার টাঙ্কিটা পুরোটা ক্লিন করে দিছে, আর কার্বোরেটর পুরো ক্লিন করে নতুন করে ওয়াশ করেছে, যেটা ছবি আমি লাস্টে দিয়ে দিব। টাঙ্কি কার্বোরেটর ক্লিন করার পর একটা মাস্টার সার্ভিস দিয়ে দিছে, যেটা পড়বে কিনা 2000 টাকা। আর ওয়াশ করে ফুল বাইক খুলে ভিতরে একদম নতুন ভাবে ওয়াশ করে দিছে, যেটার ভিডিও এবং ছবি আমি ভিডিও লাস্টে দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন। আর বাইকে যত ধরনের স্ক্র্যাচ ছিল, যত কিছু ছিল, ওইটা স্টিকার মারা হয়েছে। আর হচ্ছে ক্লাচ, ব্রেক সব আমি চেঞ্জ করাইছি, যেগুলিতে যত দাগ ছিল। আর মাস্টার সার্ভিস বলতে গেলে এখানে আপনারা যদি সকালবেলা চলে আসেন 9টা থেকে 10টার মধ্যে, তাহলে সারাদিনের মধ্যে সার্ভিসটা পেয়ে যাবেন। মাস্টার সার্ভিস 1500 টাকা করেও আছে, 2000 টাকা করেও আছে। তো প্রিমিয়ামটা নিতে চাইলে 2000 টাকা পড়বে, আপনার কাছে চলে আসেন। এখন সোহাগ ভাই একটু এদিকে আসেন, আমি বাইকের কন্ডিশনটা দেখাই দিই। সর্বপ্রথম আমি দেখাই দিই টাঙ্কির জংটা। এই যে এই জায়গায় দেখেন কি জং পড়া অবস্থা হয়েছিল। তো এখন হাতে কোনো জং আসতেছে না। আমি যদি এটা পুরাটাও ইয়ে করে দেখাই, কোনো ধরনের জং নেই, হালকা যেটা আর কি থাকার কথা যেরকম ছিল এরকমই আছে। আর এমনকি আমি এটার লাইটিংটা দেখাই যাই, এই TWS 40 দিয়ে এটা করা হয়েছে। আমি যদি এটা লাইটিংটা দেখাই, এটা বন্ধ করে লাইট মডিফাই করা হয়েছে জিক্সারের এই সুইচের সাথে, এন্ড নিচে ইয়েলো লাইট লাগানো হয়েছে, পিছনে হচ্ছে গিয়া বাইকের যে শিং, এখানে লাইট লাগানো হয়েছে। তো যখন আপনারা অন্ধকারে দেখতে পারবেন তখন ইয়েলো আর ব্লু এর মাঝখানে এখানে একটা পার্পল ভাইব দিবে। আর এক্সস্টও লাইট মডিফাই করা হয়েছে, যেটা কিনা ভিতর থেকে সোহাগ ভাই সুন্দর করে তার দিয়ে করে দিচ্ছে, বাইরে কোনো তার অবশিষ্ট নাই। এত সুন্দর হাতের কাজ স্প্যান্ডেক্স আসলে আপনারা পাবেন। আর সামনে বলতে গেলে সোহাগ ভাইয়ের কথায় আমি একটা এলইডি লাইট লাগাইছি, যেটা কোন এলইডি সোহাগ ভাই? হ্যাঁ, 7S গোল্ডের একটা এলইডি লাইট লাগানো হয়েছে, যেটা কিনা হাইওয়েতে অনেক ভালো পারফরমেন্স দেয়। এবার আমি স্টার্ট দিয়ে দেখাই বাইকটা।
এটার এক্সস্টের পাইপ কাটা হয়েছে, তাই সাউন্ডটা একটু বেশি দিতেছে। আর আরপিএম লক 10,000 পর্যন্ত খোলা আছে, সোহাগ ভাই আনলক করে দিচ্ছে। আর কোনো পিক আপেও কোনো প্রবলেম নেই, আপনারা দেখতে পারেন। সো এটা হচ্ছে স্প্যান্ডেক্স চানমি হাউজিং এর অপোজিটে। এটা হচ্ছে সাইনবোর্ড দোকানের আর লোগো। আর এই জায়গায় হচ্ছে কি আপনারা দেখতে পারবেন দোকানের অ্যাড্রেসটা দেওয়া আছে, চানমি হাউজিং এর অপোজিটে আসলে আপনারা দেখতে পারবেন। সোহাগ ভাই একটু জুম করে দেখা দিন এই জায়গাটা। সো এই ছিল আজকের ভিডিওতে। যারা যারা আসতে চান অবশ্যই কমেন্ট করবেন যদি লোকেশন খুঁজে না পান। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।